আল্লাহ মানুষের সেজদা নেবার জন্য হাসরের দিন ওনার পায়ের গোছা পর্যন্ত উন্মোচন করে দিবেন, যা সূরা কলমের বিয়াল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করে রেখেছেন। আর পৃথিবীতে সেজদার শুরু কিন্তু হয়েছিলেন সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছেন, আদমের ভিতরে আল্লাহ গিয়ে সেজদার নির্দেশ দিয়েছিলেন, সেখান থেকে সেজদার সূচনা শুরু হয়েছে। তো সুতরাং এখন যদি আল্লাহর পা আছে, হাত আছে, কান আছে, চক্ষু আছে এবং আল্লাহ কথা বলেন, সেই সুবাদে আল্লাহর মুখ আছে, এমন বাস্তবতায় যারা বিশ্বাসী না, তারা যে হাসরের দিন আল্লাহকে সামনে পেয়েও সেজদা দেবেন না, সেটাই কিন্তু এই আয়াতে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, এই আয়াতের আগে পরে যতগুলি আয়াত আছে দেখে নেবেন, তাহলে নিশ্চিত হতে পারবেন যে আসলে আল্লাহ যে বাস্তব রূপ বা আল্লাহ যে অদৃশ্য নয়, অর্থাৎ কোরআনে কোথাও বলে নাই যে আল্লাহ নিরাকার। সর্বোচ্চ যে কথাটা বলেছেন আল্লাহ গায়েব। গায়েব শব্দের অর্থ নিরাকার নয়, বরং গায়েব শব্দের অর্থ হলো গোপন। আর সেই গোপনটা যে মানুষের মধ্যে, তার জন্য যথেষ্ট আয়াত কোরআনে আছেন। যেমন এক আয়াতে বলেছেন, তোমাদের এই সাহারা রোগের অতি নিকটে আছি। আরেক আয়াতে বলেছেন, তোমাদের অন্তরের অন্তরায় হয়ে যায়। এমনভাবে মানব স্রোতের মধ্যে, অর্থাৎ মানুষের মধ্যে যে আল্লাহর অবস্থান, এমন বহু প্রমাণ কোরআনে দিয়েছেন। তো সুতরাং এই স্বরূপ ব্যতীত আল্লাহকে যারা নিয়ে ভাবেন, তারা কখনো স্বরূপ ছাড়া আল্লাহর সত্যতা এবং আল্লাহর গুণের গুণান্বিত হতে পারবেন না এবং আল্লাহকে প্রত্যক্ষ মান্যকারী হতে পারবেন না, যা হাসরের দিন আল্লাহকে সেজদা দিবেন না। কারণ তেতাল্লিশ নম্বর আয়াতে এটাই বুঝিয়েছেন যে তারা আল্লাহকে সেজদা দেন নাই বা দিবেন নাই, বা তারা বিচলিত হয়ে ফিরে যাবেন বা দিবেন না।